কুমপ্রল জাজিরা সাক্ষাৎকার দিছে সে বলছে যে ছাত্রদের সাথে সরকারের কোনো সমস্যা নাই তারা ছাত্রদের দাবির সাথে একমত কিন্তু তৃতীয় পক্ষ যারা টেরিস্ট দুষ্কৃতিকারী তারা ছাত্রদের আন্দোলনের ধ্বংসযজ্ঞ করেছে নট টকিং অ্যাবাউট দ্যুডেন্টস রেফারিং টু ইট থার্ড পার্টি দোজ হু ইনক্লুডেড ইন কোনো কি কোনো সলিড এভিডেন্স দিছে যে তৃতীয় পক্ষ ঢুকা এই ধ্বংসযজ্ঞ করেছে না দেয়নি কোনো পটাসের বন্ধু জয় ওই যে কুত্তা নিয়ে বসে থাকে কুত্তাটা গুলো সুন্দর আছে ওই কি আর করবে কুমড়ো যদি বাংলাদেশে বসে থাকে তো ওর তো কুত্তে নিয়ে বসে থাকা লাগবে তাই না যাই হোক সে ফেসবুকে ভিডিও দিয়ে কইছে যে পেট্রোল নিয়ে গেছে ওই পুরানোর জন্যে বিক্ষোভকারীরা তাই এইটা ছাত্ররা না ওর মা ডাইনি মাতারিটাও কইছে যে জামাত বিএনপি দেওয়ার ঘটনায় স্বীকার জবানবন্দি চুক্তি করিয়া বাসে আগুন দেওয়া নিয়ে সে বাসে আগুন দিছে শ্রমিক লীগের নেতা ধরছে হাসিনের আর এক কুত্তা পুলিশ কই বিরোধী দলের তো কাউরে ধরতে পারে নাই আর কমলা বলে তৃতীয় পক্ষ ওই আওয়ামী লীগে হইতেছে তৃতীয় পক্ষ আবার আসিনা কইছে যে চারিদিকে আগুন টেলিভিশন ভবনে যখন আগুন লাগানো হইলো দমকল কর্মীরা আছে তাদের ঢুকতে দেবে না তাদের গাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে পুলিশ র্যাব কারো ঢুকতে দেবে না আগুন নাকি দাও দাউ করে চলছে তো সেজন্য বলছে যে হেলিকপ্টার পাঠাইছি সেজন্যে পানি ছিটানোর জন্য কারণ অনেক ভবনে আগুন দেওয়ার পরে সাদে যা নাকি হাহাকার করছে হেলিকপ্টার দিয়ে তাদের উদ্ধার করা হয়েছে মানে হেলিকপ্টার কেন পাঠাইছে সেটা বলতেছে হেলিকপ্টার থেকে যে গুলি করছে সেটা কয় না আসেন আমরা দেখি কিভাবে উদ্ধার করছে আসিনার র্যাব দেখেন দেখেন গুলি করতেছে আকাশ থেকে হাসিনা মুখ খুললে একশোটা মিশা কথা না বলে থামে না ওর বাপ ছিল মিথ্যুক ডো মিথুক তারপরে ওই যে বিটিভি যে এই যে বাতাবি লেবু ভবনে যাইয়া বিটিভি ভবন বাতাবি লেবু ভবনে যাইয়া দাবি করছে যে পাকিস্তানি হানাদার সেনাবাহিনী বিটিভিতে হামলা করেনি পাকিস্তানি সেনাবাহিনী কেন হামলা করবে কারণ ওই সময় পিটিভি ছিল ওইটা পাকিস্তান টেলিভিশন ওটা হানাদার বাহিনীদের প্রচার যন্ত্র ছিল ও কেন হানাদাররা পাকিস্তানি বাহিনী কেন হামলা করবে সরকারের প্রচার যন্ত্র ছিল এবং এটা ব্যবহার করা হয়তো যুদ্ধরত বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি আছে এটা দেখানোর জন্যে এরই প্রতিবাদে মুক্তিযোদ্ধাদের একটা দল উনিশশো সালের আঠাশে সেপ্টেম্বর ডিআইটি ভবনের সাততালায় ওইখানে বিটিভির তৎকালীন কার্যালয় ছিল এবং অ্যান্টেনা ছিল ওইখানে হামলা চালায় একটা অংশ উড়াই দিছিল বোমা হামলা চালায় এবং পরদিন উনত্রিশে অক্টোবর পাকিস্তান অবজার্ভারে ওটা নিউজ ছাপা হয়েছিল মুক্তিযোদ্ধারা সবসময় বিটিভি উড়ায় দেয় জ্বালায় দেয় এটাই ইতিহাস এবার আসেন আর এটা ফুটেজ দেখেন যে সময় ইন্টারনেট বন্ধ ছিল সেই সময় ফুটে অ্যাপার্টমেন্টের বানাতে থেকে মোবাইলে রেকর্ড করতেছিলেন এক নারী সেই নারীকে লক্ষ্য কইরা গুলি করে আমরা গুলির ঝলক দেখতে পাই শব্দ শুনতে পাই তারপরে কি হয়েছে জানি না মোবাইল পড়া যায় কোনোটা নীল অর্জের মতো বলে আত্মরক্ষার জন্য গুলি ছুটতেছে তে গৃহবধী কেন গুলি খাইলেন আবার আর একটা ফুটেজ দেখেন একটা বাচ্চা গুলি খাইছে তাকে আর ছেলে নিয়ে যাচ্ছে পুলিশ আইসা নিরস্ত দুইজনই পুলিশ আইসা গুলি করলো দেখেন কেমন দেখলেন এইবার আসে আমার হিসাবে অন্তত 40 শিশু মারা গেছে নিজের বাসা গুলি খাইয়া বাসার ভিতরে দুইটা রিপোর্ট আসছে প্রথম আলোতে আব্দুল আহাদ 4 বছর বয়স গত শুক্রবার 19 19 জুলাই জাত্তাবাড়িতে বাবা মায়ের সাথে বাসার বারান্দার দরায় মাথা গলি বুদ্ধ হয় পরের দিন শনিবার মারা যায় আপনারা দেখেন এ বাচ্চাটা আউমি পরিবারেরই বাচ্চা এই লোকাম লিখ করে এবং সে কারফু মেনে ঘরের মধ্যেই ছিল সে বলতেছে যে আমি আওয়ামী করি পরিবার এবং এলাকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ সমর্থন করে গত নির্বাচনে আওয়ামী লীগকে নাকি ভোট দিছে সে বলতেছে আমাদের বাসায় কেন গুলি করবে এটা কোন নিয়ম এসব এটা বলতে কথা বলতে বলতে ফুপিয়ে কেঁদে ওঠেন শাকিপুর দেখেন বাচ্চাটা মেরে ফেলছে আওয়ামী লীগ করাই লোক আওয়ামী লীগের কর্মীর ছেলে ঘরের মধ্যে পুলিশের গুলি মারা গেছে এবং এই মৃত্যু কিন্তু কোনো হিসাবের মধ্যে নাই দেখেন সাড়ে ছয় বছরের রিয়াগো দীপক কুমার গোপের এবং বিউটি গোপের একমাত্র সন্তান এই শুক্রবারে উনিশে জুলাই নারায়ণগঞ্জ শহরে বাড়ির সাথে খেলতেছিল এবং নিচে যখন গুলি হয় তখন বাবা উঠে যায় ছাদে মেয়েকে আনতে কোলে নিতেই মাথায় গুলি দয় রিয়া গত বুধবারে মারা যায় সে তারপরে এই যে দেখেন দুলাল মাহমুদ কিছুই করতো না স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন সিনিয়র ম্যানেজার বাসার সামনে দাঁড়াই পুলিশ কোনো উস্কানি ছাড়াই গুলি করে দুইটা বাচ্চা আছে ছোট ছোট মারা যায়নি সাথে সাথে স্কোয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় বন্দুকের গুলির শট খাইছে সেজন্য ভর্তি করে না হাসপাতাল খুলে রাখছে চিন্তা করেন কিরকম হাসপাতাল দেখছেন এগুলো হাসপাতাল বন্ধ করে দিতে হবে আরো কয়েকটা হাসপাতাল গড়ে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায় এই হইতেছে কুমড়োপাটাশের টেরোরিস্ট কুমড়োপটাসের কাছে শিশুও টেরোরিস্ট স্যান্ডার ব্যাংকের সিনিয়র ম্যানেজারও টেরোরিস্ট এইবার আসেন আমাদের প্রিয় সেনাবাহিনী নিয়ে কথা কই ও না সোনাবাহিনী হ সোনাবাহিনী এইবার কিন্তু আমাদের ছাত্র জনতা আওয়ামী লীগ পুলিশ লীগ র্যাব লীগ বিজেপি লীগকে বীরত্বের সাথে হারাই দিছে অল্প সময়ের মধ্যে এইটা আমাদের একটা বিজয় পৃথিবীর খুব বিজয় অর্জন করতে পারছে গণ মানুষের আন্দোলনে কিন্তু এই সোনা লীগ এই স্যা দাঁড়াইছে হাসিনাকে রক্ষায় আমাদের সকলের ধারণা ছিল এই সোনা বাহিনী নিরপেক্ষ থাকবে তারা নিরপেক্ষ থাকে নাই শুধু তাই না জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে কেন দাঁড়িয়েছে সেটা আমরা পরে আলাপ করব পরের ভিডিওতে আলাপ করব আসেন আমরা একটু ফুটেজ দেখি ওবায়দুল কাদের কইছিল দেখা মাত্র গুলি করার নির্দেশ দিছে আমরা ভাবছিলাম যেটা কথার কথা কইছে তা না এই সোনা বাহিনী সেই নির্দেশ গ্রহণ করছে নেতৃত্ব নিউজ সংবাদ করছে যে শনিবার এই সেনাবাহিনী জনতা থেকে লক্ষ্য করে গুলি ছুটছে শুধু তাই না তারা লাউড স্পিকারে বলছে দেখা মাত্র গুলি করা হবে শুনেন সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আপনার সকলে জানমান নিরাপত্তা রক্ষায় নিয়োজিত আছি অতএব জনগণের যানমালের নিরাপত্তা বিঘ্নকারীদের দেখা মাত্র গুলি করা হবে এবার আর একটা ফুটেজ দেখেন আমি এই ফুটেজ আগে দেখাইছি কিন্তু এবার তার কথাগুলো মন দিয়ে শোনেন সে বলতেছে নির্মূল করবে শুনেন বিভিন্ন স্থাপনায় আমরা যখন গিয়েছি ওখানে যারা ছিলেন তারাও এক বাক্যে বলেছেন যে এখানে স্যার কোনো শিক্ষার্থীরা ছিল সমস্ত যা যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যার সাথে জড়িত দেশকে যারা নিশ্চিন্ত করতে চায় তারাই করতে চেয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানীয় সেনাবাহিনীর প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমলে উৎপাদন মানে নির্মূল করার জন্য যা করা প্রয়োজন আমরা সেটা করছি নির্মূল শব্দটার সাথে আপনারা পরিচিত না এটা আওয়ামী ন্যারেটিভের শব্দ একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি এর পরিচয় পরে আসতেছি এর পরিচয় জানা রাখা দরকার কারণ এরে আমরা গণহত্যার দায় বিচার করব পরে আর এখন এই সহ কোন সভ্য দেশের যেন স্যাংশন খায় সেই ব্যবস্থা করা হবে আর একটা ফুটেজ দেখেন এই ফুটেজে দেখা যাচ্ছে ভারী অস্ত্র সজ্জিত সেনাবাহিনীর পদাতিক সেনারা বিক্ষোভরত ছাত্র জনতার উপর একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশে গুলি চড়তেছে এখানে সেনাবাহিনীর মেজর পদে একজন কর্মকর্তা দেখা যাচ্ছে কিন্তু এই যে দেখেন মোহাম্মদপুরে বিশে জুলাই যে টিম গুলি করতেছে তার নেতৃত্ব ছিল 23 বেঙ্গল রেজিমেন্টের উপঅধিনায়ক মেজর মোহাম্মদ নমান আল ফারুক যদিও গুলির নির্দেশদাতা ম্যাজিস্ট্রেট কিন্তু সেনা দলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়বার মেজর নমানের উপরে বর্তায় এর বাড়ি ঘর দর কোথায় সেটা আমাদের জানা দরকার আমরা জানব আমরা দেখে নেব ও বাংলাদেশে কিভাবে থাকে ওর পরিবার কিভাবে থাকে ও বিদেশে আসলে ওরে আমরা ধরব গণহত্যার দাই ফুটেজ আছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ব্লক রেট দিয়া মানুষের বাসায় বাসায় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন সূত্রে আমরা খবর পাইছি রামপুরা বনশ্রী বাড্ডা বসুন্ধরায় এসব এলাকায় বিচ্ছিন্ন ভাবে গোলাগুলির এবং সেনাবাহিনীর সদস্যদের সামনে এই সমস্ত ধরপাকড় চলতেছে সেনাবাহিনী উপস্থিত থাকতেছে যারা ধরপাকড় করতেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং এই মুহূর্তে রাজধানী ঢাকায় এই অভিযানে চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড এবং ছয়চল্লিশ স্বতন্ত্র ব্রিগেডের সদস্যরা অংশ নিচ্ছে এই দুইটা ব্রিগেডের ব্রিগেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করতেছে ব্রিগেডিয়ার এস এম জাকারিয়া হোসেন আর ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ ওই যে একজন কথা দেখছেন এটা ইমরান হামিদ একজন উনত্রিশ লং করছে একজন একত্রিশ লং করছে সময়ে এই দুইজন ব্রিগেড কমান্ডারের বিচার হবে এরা বিদেশের মাটিতে কিভাবে আসে সেটাও আমরা দেখে নেব এবং এদেরকে কিভাবে স্যাংশন দেওয়া যায় সেজন্য আমরা কাজ করব। একটারেও ছাড়বো না আমরা গতকাল যে টুনার গল্প বলছিলাম এটা আর একবার একটু শোনেন তাইলে আবার মনে পড়বে গত দিনের ভিডিও থেকেই শুনেন। ছবির ছেলেটা আমার ভাই আমাদের দুই বোনের একমাত্র আদরের ভাই আমরা ওকে কি পরিমাণ ভালোবাসি এটা হয়তো কখনো আর তাকে বলাই হবে না সুযোগ করি যেদিন প্রথম আম্মু তাকে আনে বাসায় এসে এসে আমাদের দুই বোনের গায়ে সসম্মানে হেসু করে ভালোবাসার জানান দেয় আমাদের ছোট্ট বাবুটাকে আমরা টুনা ডাকতাম ভালোবাসার ডাক কি ছোট্ট টুনা বড় হয়ে বড় টুনা হইল কিন্তু টুনাই রয়ে গেল আমাদের কাছে সৈকত হতে পারল না কি রাখতার আমাকে বন্ধুদের সামনে টুনা ডাকবে না তো সেবন্তী আপু এগারোই সেপ্টেম্বরে তার বিশ বছর হওয়ার কথা ছিল জন্মদিনের কয়েকদিন আগে থেকেই গান গাওয়া শুরু করত। সেবন্তী আপু কি কেক বানাবা তুমি কত হাসি খুশি ছিলাম আমরা এখন বুকে খালি হাহাকার কি যেন নাই নাই তো নাই আমাদের কলিজাকে গুলি করে মারা হয়েছে আমার ফুলের মতো ভাইটাকে ঠান্ডা মাথায় টার্গেট করে মাথায় গুলি করা হয়েছে বাবার কাছে ছেলের লাশের চেয়ে ভারী এই পৃথিবীতে কিছু আছে বিচার কাকে দেব আল্লাহর কাছে দিলাম আমার আল্লাহ কখনও কারোর সাথে অবিচার করতে পারে না হাসরের ময়দানে বিচার করবে আমার আল্লাহ আমি জানি না আমরা আর কখনো মন খুলে হাসতে পারবো কিনা ওর পছন্দের কিছু খাইতে পারবো কিনা না সত্যিকারের ভালো থাকবো কিনা কিচ্ছু জানি না শুধু জানি আমার ছোট্ট ভাইটা নির্দোষ সে ছোট্ট একটা বাচ্চা ছেলে যে বীরের মতো বন্ধুকে বাঁচাতে গিয়েছিল এ কারণে এটাই তার পারিবারিক শিক্ষা যে কাউকে বিপদে দেখলে সাহায্য করতে হয় কখনো আর ভাইকে দেখতে পারবো না জড়িয়ে ধরতে পারবো না গালে কপালে জোর করে চুমু দিতে পারবো না আর কখনো বলতে পারবো না টুনা কয়েল ধরায় দে টুনা পানি দে আমারও ভাই শহীদ শুক্রবার দিন দুপুর তিনটা সাঁত্রিশে আমার ভাইয়ের মাথায় গুলি করা হয়েছে মুসলমানদের জন্য শুক্রবারের মৃত্যু হচ্ছে স্বপ্ন আর তার উপরে মহরম মাস জান্নাতে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আমার ছোট্ট বাচ্চাটা। আমরা অপেক্ষায় আছি কবে পাখির সাথে দেখা হবে আবার। বিশেষ দ্রষ্টব্য সবাইকে জানাতে চাই আমার ভাই শহীদ ও নিস্পাপ। সবাইকে জানাতে চাই সে কখনো কারো ক্ষতি করেনি। এই টুনার খুনিরে পাওয়া গেছে। কয়েক ফুট দূর থেকে হত্যার উদ্দেশ্যে সরাসরি গলায় গুলি করে খুন করা হয়েছে। উনিশে জুলাই 2024। গুলি করছে পুলিশের সহকারী পরিদর্শক এসআই সাব ইন্সপেক্টর শাহরিয়ার সে তার সহকর্মীর কাছ থেকে চাইনিজ টাইপ ফিফটি সিক্স এস রাইফেলটা নিয়ে পনেরো থেকে বিশ ফুট দূর থেকে সৈকতকে লক্ষ্য করিয়া সম্পূর্ণ বিনা কারণে গুলি করে সরাসরি এই এস আই শাহারিয়ার ছাত্রলীগ থেকে আসা পুলিশের কোটা দেখছেন এই এস আই শাহরিয়ারের সোরা বুলেট সৈকতের গলা এফর ওফর করে বেড়ে যায় এবং ঘটনাস্থলেই প্রাণ হারায় এই তর্তা তরুণ মাহমুদুর রহমান সৈকত ওরা একজন জিজ্ঞেস করছে মানে ওই সারিয়ারকে জিজ্ঞেস করছে একজন গোয়েন্দা সংস্থার লোক যে কেন গুলি করলেন বলতেছে দেখেন নাই ছেলেটা আমাদের কাছে ডিস্টার্ব করতেছিল এই খুনিকে চিনে রাখেন এই পরিবার পরিজনকে শনাক্ত করতে সাহায্য করেন আমাদেরকে জানাবেন ওরও ভাত নাই বাংলাদেশেও নাই দুনিয়াতে কোথাও নাই এইবার আসেন আমাদের এই লড়াইয়ে আর কি কি অর্জন হয়েছে সেইটা একটু আলাপ করি আমরা কি কেউ জুলাই মাসের দশ তারিখে অনুমান করছিলাম যে হাসিনা সকল বাহিনীকে আর এক সপ্তাহের মধ্যে লজ্জাজনক পরাজয় বরণ করতে হবে ভাবি নাই এই তার রুখে দাঁড়াবে এইভাবে ভাবি নাই বাংলাদেশের ইতিহাসে এই রকম রিভোল্ট এই রকম বিদ্রোহ আর হয় নাই বিপ্লব এরকমই অকস্মাত যে দেশের তারুণ্য পুরোটাই শাসকের বিরুদ্ধে চলে যায় সেই শাসকের দিন ঘনায় আসছে আমরা দেখতে পারতেছি এই দানবকে পরাজিত করা সম্ভব আমরা দেখতে পারতেছি হাসিনার পুলিশ র্যাব বিজিবি সকলকে একসাথে পরাজিত করা সম্ভব আমরা এটা জানি এরপরে সেনাবাহিনীকেও কিভাবে পরাজিত করতে হবে এই দানবকে আমরা পরাজিত করবই আজকের এপিসোডটা আর গল্প নিয়ে শেষ করি শহীদ শাকিল পারভেজকে দিয়ে শেষ করি শাকিল পারভেজ ছিল মানারতের বিবি এর ছাত্র তার প্রোফাইলে লেখা ছিল সে বৃষ্টি ভালোবাসতো আর নিজেকে বলতো হাসির ফেরিওয়ালা তার সেই উজ্জ্বল হাসি মনের শক্তি সবকিছুই যেন একটা আশ্চর্য গল্পের মতো গুলি খেয়ে হাসপাতালে ইমার্জেন্সিতে যখন সার্কিল ভিডিও করতেছে তখনও সে হাসতেছিল কি অসাধারণ জীবন বোধ দেখেন কি অদ্ভুত প্রাণ শক্তি এই ছেলেদের এমন আত্মার শক্তি কোনো বলয়ের মধ্যে বাধা থাকে না তার মধ্যে জীবন বোধ ছিল দর্শন ছিল প্রাণশক্তি ছিল ভালোবাসা ছিল এই সব কিছুই যেন বৃষ্টির ধারার মতো অবিরত দেখেন তার কথাগুলো এই রক্তাক্ত নগরীতে আবারও বৃষ্টি নামবে যে বৃষ্টিতে ভেজার কথা ছিল শাকিল পার ভেজের যার মুখে নিত্য হাসি লেগে থাকতো শুধু নিজের মুখে না গোটা দেশের মুখে হাসি পোটাতে ব্যস্ত ছিল সে কিন্তু আজ তার সেই প্রফুল্ল হাসি চিরতরে মুছে গেছে ঘাতকের বুলেটের আঘাতে দেশবাসীর মুখে হাসি ফোটানোর দাবিতে শাকিল তার নিজের হাসি বিসর্জন দিছে শহীদ শাকিল পারভেজের প্রোফাইলে লেখা ছিল অমর হতে চাই অল কোয়াইট অন দা ওয়েস্টার্ন ফ্রন্টের একটা আবেগময় লাইন মনে আসলো হেডস অ্যান্ড অন দা হেডস অফ দ্য ডেড আপ ইন দ্য লাইন অন দ্য বডি অফ দ্য লিটল রিক্রুট উইথ দ্য বিগ ফর হিজ হিপ ইট ফলস অন ক্যামারিক্স গ্রেভ ইট ফলস ইন আওয়ার হার্টস পারভেজের অমর হওয়ার ব্রাসনা সৃষ্টিকর্তা কবুল করছেন আমরা এখন থেকে বৃষ্টির নাম বদলে বলবো পারভেজ পারভেজ বৃষ্টি হয়ে আমাদের এই দুঃখী স্বদেশের মাটিকে সজল করবে উর্বর করবে যেন তার মতো বীর আর হৃদয়বান ছেলেরা আরও জন্মায় শিলের এই আত্মত্যাগ এই উজ্জ্বল হাসি বৃষ্টির ধারার মতো আমাদের হৃদয়ে অমর হয়ে থাকবে তার স্মৃতিতে আমরা প্রতিটি বৃষ্টির ফোঁটায় অনুভব করব আজকের তারুণ্যের সেই জীবনবোধ সেই দর্শন সেই অদম্য শক্তি সেই অসীম শক্তি পারভেজরা কখনো মরে না কারণ শহীদের মৃত্যু নেই